সামনেই এপ্রিলের শেষে যেহেতু আমার মামার মেয়ের বিয়ে, সেই জন্য আজকে আমি আমার বাড়িতে আইবুড়ো ভাতের অ্যারেঞ্জ করেছিলাম, যেখানে মামি আসবে, বোন আসবে, আর তার সাথে মা, মণিমা দেরকেও নেমন্তন্ন করেছিলাম। ভাইকে আর অপর্ণাকেও বলতাম, তবে ওরা নেই, হানিমুন গেছে, সেই জন্য ওদেরকে তো বলা যায়নি। এদিকে আমার রান্নাবান্না অনেকটাই এগিয়ে গেছে। এখানে মুগের ডাল মুসুর মুগ মিশিয়ে করেছিলাম কাজু কিশমিশ দিয়ে, আর করেছিলাম আলু পটল পনির দিয়ে তরকারি। আর ভাবলাম কাতলা মাছগুলো ভীষণ ভালো এনেছিল বাপি, তো সেটা দিয়ে দই মাছ বানিয়ে দিলাম। আর মাটন না হলে কোনো ভোজই যেন কমপ্লিট হয় না, সেই জন্য মাটনের একটা প্রিপারেশন করা হচ্ছে। দই মাছও এদিকে আমার কমপ্লিট। লাস্টে দিয়ে দিলাম ঘি আর গরম মশলা। মাটনের কোয়ান্টিটিটা যেহেতু অনেকটা ছিল, অতটা কষিয়ে কষিয়ে কড়ায় করতে গেলে অনেকটা টাইম লাগবে, প্রায় দেড় দুই ঘন্টা। আর অতক্ষণ এই গরমে গ্যাসের সামনে থাকার আমার ইচ্ছা ছিল না, সেই জন্য মাটনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম দই দিয়ে আর নুন, মিষ্টি, হলুদ সমস্ত কিছু দিয়ে। তারপরে সেটাকে সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম কিছুটা। তারপরে মশলাটা কষিয়ে সেটা দিয়ে কষিয়ে কষিয়ে মাটনটা করলাম, খেতে বেশ ভালোই হয়েছিল। এদিকে মামুনি বানিয়ে নিচ্ছে চালের পায়েস, পাঁচ ভাজাও আমাদের তৈরি হয়ে গেছে। এই দিনকে আবার আমাদের বাড়িতে দুটো এসিও বসিয়েছিলাম, তো সেই জন্য সেই কাজটাও একটা ছিল। এসি বসালেই গ্রিল হবে, যেহেতু আমাদের ড্রয়িং রুমটায় কোনো এসির কানেকশান ছিল না, এই জন্য এটাতে ড্রিলিং হয়েছে। আমার ঘরটায় কানেকশান ছিল বলে ড্রিলিং হয়নি, অতটা নোংরা হয়নি। আর এত ধুলোয় ভর্তি ছিল বলে আমি আর বাপি মিলে সমস্তটা পরিষ্কার করে নিলাম। আমাদের যে হাউস হেল্প আছে সে তো সকালেই চলে গেছে, আর এখন প্রায় একটা মতন বাজছে, সাড়ে বারোটা একটা, সেই জন্য আমরাই পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। তারপর স্নান টান করে ফ্রেশ হতে হতেই দেড়টার সময় এই যে আমার মামিও চলে এসেছে, আর যার বিয়ে হবে টিনা, আমার মামার মেয়ে, সেও চলে এসেছে, মারাও চলে এসেছে। আর এই জায়গাটাতে এসিটা এই পারপাসেই লাগানো, যাতে সবাই মিলে এখানে বসে গল্প করার সময় যেন কষ্ট না হয়। তারপরে চটপট আমি রূপোর থালা বাটিতে সুন্দর করে সাজিয়ে খাবারগুলো পরিবেশন করে দিলাম। খাবারে ছিল পোলাও, ভাত, পাঁচ ভাজা, তরকারি, ডাল, দই মাছ, মাংস, চাটনি, পায়েস, পাঁচ রকমের মিষ্টি, আর ছিল হচ্ছে দই। আশীর্বাদের থালাটাও সাজিয়ে নিলাম। দুব্য যেহেতু আমাদের বাড়িতেই হয়, সেজন্য ধান, দুব্য, চন্দন দিয়ে প্রদীপ জ্বালিয়ে নিলাম। আর এই রজনীগন্ধার মালাটা তো একদম ম্যান্ডেটারি, এটা ছাড়া আইবুড়ো ভাত হবেই না। ভাইয়ের সময়তেও নিয়েছিলাম, তার সাথে টোপরও ছিল। আর এই টিনার সময়তেও আমি একটা আনিয়েছিলাম হচ্ছে রজনীগন্ধার মালা, সেটা পরিয়ে দিলাম। তারপরে হলো একে একে আশীর্বাদ পর্ব। প্রথমে মামুনি আশীর্বাদ করলো, আর টিনার জন্য আমি কিনেছিলাম একটা ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে অর্গেনজার ওপর সুন্দর শাড়ি, যেটা গরমে পরলেও আরাম দেবে, সেটা দিয়ে আশীর্বাদ করা হলো। বাপি আবার আলাদা করে টাকা দিয়ে আশীর্বাদ করলো। তারপরে সবাই একটু করে পায়েস খাইয়ে দিচ্ছে। পায়েসটা তো শুভ, সেজন্য খাওয়াতেই হবে। জন্মদিন হোক বা যে কোনো শুভ অনুষ্ঠানে বাঙালি বাড়িতে পায়েসটা তো মিস করা যায় না। তারপর আমিও আশীর্বাদ করলাম, আর তার সাথে অনেক ছোটবেলার গল্প আমাদের জমেছিল, সেইগুলোও বলছিলাম। ছোট থেকেই যেহেতু আমরা খেলার সাথী, মামার বাড়িতে সবাই একসাথে খেলতাম। এভাবেই খুব সুন্দরভাবে টিনার আইবুড়ো ভাতটা আমার বাড়িতে কাটলো। ব্লগটা এখানেই শেষ হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে কিন্তু ফলো করতে ভুলো না। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।